আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পুরা ইটের থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে Building নির্মাণ করতে পারেন, টিন শেড বাড়ি করতে পারেন, বাউন্ডারি ওয়াল করতে পারেন। তো বন্ধুরা, আমার বাম পাশে যে ব্লকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কংক্রিট হল ব্লক। অনেকে হয়তোবা চিনে থাকবেন, অনেকেই নাও চিনতেও পারেন। এটার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি, মাঝখানে এগুলা ছিদ্র থাকে। এগুলো কিন্তু বিদেশে বা অন্যান্য দেশগুলোতে অনেক ব্যবহার হয়ে থাকে, বাংলাদেশে এর ব্যবহার খুবই কম, আস্তে আস্তে বাড়তেছে, কারণ সম্প্রতি সময়ে ইটের ভাটাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু ব্লকের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা পুরা ইটের থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে এই ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে পারেন, আর এই ব্লকগুলো কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র বিশ থেকে পঁচিশ টাকা খরচে উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন, অথবা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বাজারজাত করে একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে পারেন। সেই সকল বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। এবং ভিডিওর শেষ অংশে এই ধরনের ডাইসগুলোর মাধ্যমে আপনি কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এই ধরনের কংক্রিট হলো ব্লকগুলো উৎপাদন করতে পারেন, সেই ভিডিওটি একদম দেখাবো ভিডিওর শেষ অংশে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনাদের কংক্রিট হল ব্লকের সুবিধাগুলো বলে দিই। এটি হচ্ছে পাঁচটি পোড়া ইটের সমান একটি ব্লক, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি। এদিকে কিন্তু তলা বন্ধ থাকে। এই তলা বন্ধ থাকার কারণ হচ্ছে এই ব্লকটিকে গাঁথনির সময় এইভাবে বসিয়ে গাঁথনি করলে পরবর্তীতে মশলা দিতে সুবিধা হয়, যার কারণে একদিকে তলা বন্ধ থাকে। তো আমার হাতে যে ব্লকটি দেখতে পাচ্ছেন এই ব্লকটি পাঁচটা ইটের সমান। পাঁচটা পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা। সেখানে আপনি একটি কংক্রিট হলো ব্লক বিশ থেকে পঁচিশ টাকা খরচে উৎপাদন করতে পারতেছেন, যেখানে আপনার প্রায় চল্লিশ টাকা সেভ হচ্ছে। তো এই ধরনের কংক্রিট হলো ব্লকগুলো কিন্তু বাহিরের দেশে অনেক আগে থেকেই জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশে আমরা MR Machineries এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। আমার কাছে যে ব্লকের ডাইসটি দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যাবে, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি, নিচ দিকে কিন্তু ব্লকের তলা বন্ধ থাকবে। এটা হচ্ছে তিন ছিদ্র যুক্ত কংক্রিট হলো ব্লক। তো এই সিঙ্গেল ডাইসও আমাদের কাছে রয়েছে, আবার এদিকে কিন্তু আমাদের ডাবল কংক্রিট হলো ব্লকের ডাইসও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যার মাধ্যমে একবারে দুই পিস করে ব্লক তৈরি করা যাবে, লম্বা ষোলো, উচ্চতা আট, পাশে চার। তো এই সাইজের কিন্তু শুধু হয় না, আরো কিন্তু দুইটা সাইজ আছে, যেমন ষোলো আট ছয়, আবার ষোলো আট আট সাইজে, যেটা বেসে ব্যবহার করা হয়। বাহিরের দেশগুলোতে ওগুলো বড় ব্লকগুলো ব্যবহার হয়ে থাকে। তো আপনারা যারা এই ধরনের কংক্রিট হলো ব্লকগুলো উৎপাদন করে প্রায় পোড়া ইটের থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে Building নির্মাণ করতে চান, তারা আমাদের কাছে এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো নিয়ে নিজে হাতে বাড়িতে বসে কংক্রিট হলো ব্লকগুলো উৎপাদন করতে পারেন। এখন এখানে একটা কমন প্রশ্ন হচ্ছে, যারা নতুন বা কোনোদিন কংক্রিট হলো ব্লক তৈরি করে নাই বা কংক্রিট হলো ব্লক সম্পর্কে জানে না, তারা কিভাবে তৈরি করবে? তো বন্ধুরা নো টেনশন, আমরা তাদের জন্য একটি সুব্যবস্থা রেখেছি, যেটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, আমরা সাথে একটা বই দিয়ে দিই। এই বইয়ের মধ্যে সবকিছু বিস্তারিত দেওয়া রয়েছে, কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন, কতটুকু মেটেরিয়াল ব্যবহার করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, সকল বিষয় বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। যারা এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো নেবেন তারা কিন্তু এই ধরনের বইগুলো সাথে পেয়ে যাবেন। এই বইয়ের প্রথম পেজে একটি কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি ব্যবহার করে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের আরও বিস্তারিত ভিডিওগুলো দেখতে পারেন। ব্লক তৈরি সম্পর্কে, ব্লক বানানোর কতদিন পরে ব্যবহার করবেন, সকল বিষয় বিস্তারিত কিন্তু ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। এবং দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, কি কি পরিমাণ ব্যবহার করে ব্লকগুলো তৈরি করা যায়, সিমেন্টের পরিমাণ, বালুর পরিমাণ, সাদা বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, পানির পরিমাণ, সকল বিষয় বিস্তারিত দেওয়া রয়েছে দ্বিতীয় পেজে। এবং সতর্কতা দেওয়া রয়েছে তৃতীয় নম্বর পেজে, কিভাবে ডাইসটি ব্যবহার করলে ব্লকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে, স্ট্রেংথ ভালো পাবেন, সেই সকল বিষয়ে দেওয়া রয়েছে তৃতীয় নম্বর পেজে। চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী, একটি ব্লক তৈরির কতক্ষণ পরে পানি দিবেন, কতদিন পর্যন্ত পানি দিলে ব্লকের গুণগত মান ভালো হবে, কতদিন পরে ব্লকটা দেয়ালে ব্যবহার করা যাবে, সেই সকল বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে চতুর্থ নম্বর পেজে। এই চার পৃষ্ঠা বিশিষ্ট এই বইটি আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে দিয়ে থাকি। তো আপনারা যারা এই ধরনের ডাইসগুলো নেবেন তারা কিন্তু বই সাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ডাইস নিতে হলে আমাদের এখানে অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করে প্রতারিত হলে আমাদের প্রতিষ্ঠান দায়ী থাকবে না। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এক্ষুনি ফরমার অর্ডার করে ফেলুন। এক পিসে রয়েছে, দুই পিসে রয়েছে, তিন ছিদ্র রয়েছে, দুই ছিদ্র রয়েছে, বিভিন্ন টাইপের ব্লকের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, এক্ষুনি অর্ডার করে ফেলুন। কারণ আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। তো বন্ধুরা, চলুন এবারে আমরা ব্লকের গুণগত মান সম্পর্কে একটু ধারণা নেই এবং পোড়া ইটের থেকে কিভাবে চল্লিশ পার্সেন্ট কম খরচে আপনি বাড়ি নির্মাণ করতে পারেন সেই বিষয়টা আপনাদেরকে একটু ধারণা দেই। যেখানে কংক্রিট হলো ব্লকের দেয়ালে প্লাস্টার করার প্রয়োজন পড়ে না, সেখানে কিন্তু পোড়া ইটের দেয়ালে প্লাস্টারের প্রয়োজন পড়ে। কারণ পোড়া ইটের শেপ থাকে অনেক বাঁকা তেরা, যার কারণে কিন্তু প্লাস্টারের প্রয়োজন অনেকখানি বেশি পড়ে। অনেক জায়গায় প্লাস্টার বেশি খায়, অনেক জায়গায় কম খায়। আর এইটাতে কিন্তু ওই কোনো সুযোগ নেই, কারণ এটা একদম সারফেস এরিয়াটা একদম স্টেট বাই স্টেট, যার কারণে ব্লকের দেয়াল হয় সোজা, প্লাস্টার কোনো প্রয়োজন নাই। আপনি যদি প্লাস্টার করেন জিরো প্লাস্টারে হবে, আর যদি প্লাস্টার নাও করেন ঘষে কালার করলে বোঝার কোনো উপায় থাকবে না কংক্রিট হলো ব্লকের দেয়াল। আর আরেকটা বিষয় হচ্ছে কংক্রিট হলো ব্লকগুলো কিন্তু মরুভূমির দেশগুলোতে যেমন দুবাই, ওমান, কাতার এই দেশগুলোতে ব্যবহার হয়, কারণ এই দেশগুলোতে তাপমাত্রা অনেকাংশেই বেশি। আর এই তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতেই কংক্রিট হলো ব্লকের ব্যবহার শুরু হয়েছিল। এর কারণ হচ্ছে কংক্রিট হলো ব্লকের মাঝখানে একটি গ্যাপ থাকে, যার ফলে তাপমাত্রা কিন্তু এই পাশে দিলে ওই পাশে কিন্তু পৌঁছাইতে অনেক সময় লাগে, বা মাঝখানে গ্যাপ থাকার ফলে কিন্তু তাপমাত্রা ওইভাবে পৌঁছায় না, যার কারণে মরুভূমির দেশগুলোতে প্রচুর পরিমাণে হয়ে থাকে। এই কংক্রিট হলো ব্লকের আরো একটি বৈশিষ্ট্য হচ্ছে দেয়ালের ওজন।
পোড়া ইটের তুলনায় কংক্রিট হলো ব্লকের দেয়াল কিন্তু ওজনে অনেক কম হয়, কারণ একটি কংক্রিট হলো ব্লক এগারো থেকে বারো কেজি এবং পাঁচটি পোড়া ইটের ওজন কিন্তু সতেরো কেজি, যার কারণে কংক্রিট হলো ব্লকের দেয়ালের ওজন অনেকাংশেই কম হয়। এরপরে আসতেছি পরিমাণ, যেখানে একটি রুম তৈরি করতে ইট লাগে সাড়ে তিন হাজার থেকে চার হাজার, সেখানে কংক্রিট হলো ব্লক মাত্র সাতশো পিস কংক্রিট হলো ব্লক দিয়ে কিন্তু আপনারা মাঝারি টাইপের রুম আপনারা করতে পারেন। এ থেকে বোঝা যাচ্ছে যে পোড়া ইটের তুলনায় কংক্রিট হলো ব্লকে কত পার্সেন্ট খরচ কমতে পারে। এরপরে আসতেছি মিস্ত্রি খরচ। কংক্রিট হলো ব্লকের দেয়াল কিন্তু খুব দ্রুত উঠে, তার কারণ হচ্ছে এর সাইজ। এর সাইজে এদিকে আট ইঞ্চি, যেখানে পোড়া ইটের গাঁথুনিতে এই আট ইঞ্চি উঠতে গেলে তিনবার বা তিনটা লেয়ার গাঁথুনি করার পরে কিন্তু আপনি আট ইঞ্চিতে উঠতে পারবেন। কংক্রিট হলো ব্লকের গাঁথুনিতে কিন্তু মশলা অনেকাংশেই কম খায়। যেমন একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি পোড়া ইটের সমান, পাঁচটি পোড়া ইট গাঁথুনি করতে গেলে দশটা গ্যাপ হবে, দশটা গ্যাপে দশ বার মশলা দিতে হবে। আর সেই জায়গায় একটি কংক্রিট হলো ব্লকের দুইবার মশলা দিলেই গাঁথুনি শেষ হয়ে যাচ্ছে। তো এর কারণেই কংক্রিট হলো ব্লকের গাঁথুনিতে সিমেন্টের পরিমাণও কিন্তু অনেকাংশেই কম লাগে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে কি কি মেটেরিয়াল ব্যবহার করে কংক্রিট হলো ব্লক তৈরি করা হয়। এই কংক্রিট হলো ব্লক তৈরিতে যে মেটেরিয়ালের ব্যবহার করা হয় সেটি খুবই সহজলভ্য এবং সব জায়গায় পাওয়া যায়। যেমন সিলেকশন বালু, এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে তিন ব্যাগ সিলেকশন বালু, তিন ব্যাগ দিতে হবে প্লাস্টার বালু, কেমিক্যাল দিতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ব্লকের শক্তি বাড়ানো, ব্লকে যেন লোনা না পড়ে, ব্লকের যেন শক্তি বাড়ে, এই কারণে কিন্তু কেমিক্যাল ব্যবহার করা হয় এক বস্তা সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম। এই কেমিক্যালগুলো আমরা MR Machineries ডাইসের সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আপনারা যারা নিতে চান আমাদের থেকে কেমিক্যালগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমরা MR Machineries সারা বাংলাদেশেই কেমিক্যালগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে আসতেছে পানির পরিমাণ। এক বস্তা সিমেন্ট, তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, কেমিক্যাল দুইশো পঞ্চাশ গ্রাম। পানি দিতে হবে বিশ থেকে বাইশ লিটার। এর কারণ হচ্ছে মশলাটি যেন একদম শুকনো না হয়, একদম ভেজা না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে এই ব্লক তৈরির জন্য। তো বন্ধুরা, ব্লকের রেশিও সম্পর্কে, ব্লকের ডাইস সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে সকল বিষয় বিস্তারিত একটু একটু করে বলার চেষ্টা করেছি। আরও কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টসে জানিয়ে দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। চলুন এবারে আমরা চলে যাব ব্লক তৈরির ভিডিওতে।